বর্তমানে কিন্তু একটা FacebookAccount সবার কাছেই আছে এবং এটা খোলাও খুবই সহজ, কিন্তু এখনো এমন অনেকেই আছে যারা FacebookAccount খুলতে পারে না। এই ভিডিওটা বিশেষ করে ডেডিকেট করে তাদের জন্য বানানো যারা একদম ইয়াং জেনারেশন অথবা কিছুটা বয়স্ক, যারা এগুলো সম্পর্কে অতটা জানে না, মূলত তাদের জন্য এটা বানানো। Hey there world, welcome back to my YouTube channel. It's me HRRedwan on your screen with another video. So guys, আমরা এখন আমাদের ফোনের মোবাইল স্ক্রিনে চলে আসি এবং এখান থেকে ফার্স্টে আপনারা চাইলে ফেসবুক লাইট অথবা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ ওটা ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমে আমরা প্লে স্টোরে গেলাম, এখান থেকে সার্চ করলাম ফেসবুক লিখে সার্চ করলাম, করে এটাই ইনস্টল করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পাশে ওপেন লেখা আসছে এবং আমরা যদি আমাদের স্ক্রিনে যাই এবং নিচে ধরেন ফেসবুক অ্যাপটা চলে এসেছে, ফেসবুক অ্যাপে ক্লিক করব। এরপরে আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে বলতেছে যে log in or create an account. তো নিচে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করব। এরপরে এখানে দেখুন দুটি অপশন আসলো, একটি হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আর একটি হচ্ছে find my account. Create new account মানে হচ্ছে আপনি একটি নতুন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন এবং ফাইন্ড my account মানে হচ্ছে আপনার আগে কোনো অ্যাকাউন্ট ছিল সেটাকে খুঁজতে যাচ্ছেন। তো আমরা সিম্পলি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে দেখুন আপনাকে এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলতেছে, আপনারা আপনাদের পুরো নামটি দিয়ে নেবেন। HRRedwan লিখে নিলাম, এরপরে নেক্সট দেব। এরপরে এখানে আপনার জন্ম তারিখ চাচ্ছে, আপনারা চাইলে আপনাদের অরিজিনালটাও দিতে পারেন অথবা ফেকও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এমন নয় যে 18 বছরের নিচে অ্যাকাউন্ট খোলা যাবে না, আপনারা চাইলে আপনাদের রিয়েলটাও দিতে পারেন। তো সিম্পলি এখানে আমি আমারটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সটে ক্লিক করব। এরপর লেখা আসছে মেল ফিমেল মোর অপশনস। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেলে ক্লিক করবেন, আপনি যদি ছেলে হন তাহলে মেলে ক্লিক করবেন। এবং মোর অপশনসে গেলে হি she দে লেখা আছে, তো এখানে আমি মেইলে ক্লিক করে দিই সিম্পলি। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে দেখুন আপনাদের ফোন নাম্বার চাচ্ছে, আপনারা আপনাদের যে সিমের উপর অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন চাইলে আপনারা ওই সিমের নাম্বারটাও দিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি চান যে আমরা ফোন নাম্বার দিয়ে না খুলে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবেন তাহলে নিচে চাইলে sign up with email account এটাও লিখে দিতে পারেন। তো সিম্পলি এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা লিখে নিই, লিখে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে এখানে দেখুন আপনাদের পাসওয়ার্ড চাচ্ছে, তো এখানে আপনারা সিম্পলি আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যাতে সহজে কেউ হ্যাক করতে না পারে। তো এখানে আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এবং পাসওয়ার্ডটা লেখার পরে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা এই অ্যাকাউন্টটা খোলার জন্য যে ইমেল অ্যাড্রেস অথবা নাম্বার দিয়েছেন সেখানে কোড যাবে, তো সে কোডটা দিয়ে এটাকে টু স্টেপ অথেন্টিকেশন করে নিতে হবে। তো তার আগে দেখুন এখানে লেখা আসছে do you want to save your password. তো আমি পাসওয়ার্ডটা not now করে দিচ্ছি, বাট আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে লগ ইন করতে প্রবলেম হবে না। তো সিম্পলি এখানে নেক্সট বাটনে ক্লিক করি এবং এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে ফেসবুকের, তো এটা I agree দিয়ে দিচ্ছি।
এরপরে সে কোডটা আসবে, কোডটা দিয়ে আমরা যদি এটা ভেরিফিকেশন করে নিই তাহলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপরে দেখুন এখানে আসছে অ্যাড এ প্রোফাইল পিকচার। তো আপনাদের প্রোফাইলে যে ছবিটা থাকবে সেটা আপনারা এখানেও অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে পরবর্তীতে অ্যাড করতে পারেন। তো আমি simply add a picture click করে এখান থেকে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। আমি সিম্পলি এখানে অ্যাডে ক্লিক করে একটি ছবি অ্যাড করে নিচ্ছি। তো দেখুন এখানে welcome লেখা আসছে। তো এখান থেকে দেখুন যে allow Facebook to send you notifications লেখা আসছে। তো এর মানে হচ্ছে আপনার যে লাইক, কমেন্ট অথবা যে শেয়ারগুলো আসবে সেগুলো নোটিফিকেশন আপনার উপর আসবে কিনা, আমি এটিও অ্যালাউ করে দিচ্ছি। এবার দেখুন আমাদের সামনে হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা খোলা হয়ে গিয়েছে কমপ্লিটলি। তো এখান থেকে আপনারা এখানে ফ্রেন্ডসগুলো দেখতে পাচ্ছেন এবং এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবেন। এবং ফার্স্টে আমরা আমাদের এই উপরে অ্যারোটাতে ক্লিক করে এই আইডিতে চলে আসি। এরপর আপনাদের সামনে কিছু স্টেপস আসবে। এখানে লেখা আসছে অ্যাড কারেন্ট সিটি। তো আপনি যেখানে থাকেন সেখানকার সিটি অ্যাড করে দিবেন। আমি রংপুর সিটি দিয়ে সেভ দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড your home town, আপনার বাসার লোকেশন কোথাও ওটা দিয়ে দিতে পারেন। ধরেন আপনার বাসা ঢাকাতে, বাট আপনি থাকেন রংপুরে, তো এক্ষেত্রে আপনি আপনার হোম টাউন দিতে পারেন ঢাকা, এবং আপনি বর্তমানে যেখানে আছেন সেটা দিবেন রংপুর। সো আমি যেহেতু রংপুরে থাকি তাহলে এখানে সিম্পলি সার্চ অপশন থেকে রংপুর লিখে দিই। দেখুন রংপুর সিটি লেখা আসছে। তো সিম্পলি এখানে রংপুর সিটি সিলেক্ট করে দিলাম। এরপর সেভে ক্লিক করলাম। দেখুন এখানে লেখা আসছে সার্চ ফর হাই স্কুল। আপনার যদি হাই স্কুল থাকে তাহলে ওটা আপনারা এখানে অ্যাড করতে পারেন। আমি স্কিপ দিয়ে দিচ্ছি। আপনার এখানে কলেজ, সার্চ ফর কলেজ লেখা আসছে, আপনার কলেজ থাকলে ওটা অ্যাড করতে পারেন। আমি এটাও স্কিপ দিয়ে দিচ্ছি। এখানে লেখা আসছে অ্যাড your relationships. তো এখান থেকে আপনার ম্যারিড, সিঙ্গেল আর what ever আপনি চাইলে দিয়ে দিতে পারেন, অথবা it's complicated দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে এটা it's complicated দিয়ে রেখে দিচ্ছি, দিয়ে ওকে দিয়ে সেভ দিয়ে দিলাম। তো এবার দেখুন এখানে আসছে add a cover photo. Cover photo কি জিনিস? মূলত আপনার ফোনের একটা হচ্ছে প্রোফাইল, যেটা হচ্ছে আপনার মূল লোগো হিসেবে ইউজ হবে, এবং আপনাদের প্রোফাইলের পিছনে যে ছবিটা ইউজ হবে সেটা হচ্ছে কভার ফটো। তো এখান থেকে আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো একটা কভার ফটো সিলেক্ট করে নেবেন। আমিও করে দিচ্ছি। সিম্পলি এটা সিলেক্ট করে সেভ দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে নেক্সট বাটন চলে এসেছে, এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর দেখুন দুটো অপশন আসছে, একটা হচ্ছে বায়ো, একটা হচ্ছে মিউজিক। বায়ো জিনিসটা কি আপনাদের প্রোফাইল আপনার সম্পর্কে অথবা আপনার জব, হবি এই সকলের সম্পর্কে চাইলে লিখে দিতে পারেন। এখানে প্লাসে ক্লিক করে ব্লা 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 আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করে দিতে পারেন এবং সেভে দিয়ে দিবেন। এবং এতে মিউজিকে সিলেক্ট করে আপনি একটা মিউজিক সিলেক্ট করতে পারেন, যেটা হচ্ছে আপনার প্রোফাইলের টপে থাকবে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিই।
এখান থেকে আমি এটা দিয়ে সিলেক্ট সং এ ক্লিক করলাম, এটা সিলেক্ট হয়ে গেল। এরপর নেক্সটে ক্লিক করবো। দেখুন আপনাদের প্রোফাইলের কাজটা হচ্ছে পুরোপুরি কমপ্লিট। এরপরে ভিউ your প্রোফাইলে ক্লিক করলে দেখুন আমাদের প্রোফাইলটা পুরোপুরি রেডি এবং নিচে আপনাদের যে ফ্রেন্ডসগুলো আছে তাদের সাজেস্ট করছে, তো চাইলে কিন্তু আপনারা তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারেন। তো এই ছিল কিছু সিম্পল স্টেপস, এগুলো ফলো করে আপনারা খুব ইজিলি 2-3 মিনিটের মধ্যে আপনাদের ফেসবুকঅ্যাকাউন্ট খুলে ফেলতে পারেন। Thank you for watching.